খুব শীঘ্রই SIR শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে। SIR শুরুর তারিখ এবং কি কি ডকুমেন্টস কোন এজ গ্রুপ হিসাবে, অর্থাৎ কোন জন্মসাল হিসাবে কি কি ডকুমেন্টস আপনাদের কাছে রাখতে হবে তার ডিটেলস বিষয়গুলো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেল প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে SIR নিয়ে একটি ডকুমেন্টস ডিটেলস বিষয় এখানে উঠে এসেছে। SIR দু হাজার পঁচিশ ফর ওয়েস্ট বেঙ্গল। SIR শুরু হচ্ছে চারই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে, শেষ হবে চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং ডিসেম্বরের সাত কি ছ তারিখের দিকে আপনাদের কিন্তু ড্রাফট রোল যেটা সেটা প্রকাশিত হয়ে যাবে, voter list, final voter list. এবার আমরা দেখে নেব কোন বয়স অনুসারে কি কি ডকুমেন্টস আপনাদের সঙ্গে রাখতে হবে। এবার প্রথমেই দেখে নিন কি কি কাগজপত্র জরুরি কোন কোন বয়সের ভোটারদের। প্রথমেই এক নম্বরে আসবো যাদের নাম দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, তাদের শুধু দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপির পাতা এবং এক কপি রঙিন ছবি, এই দুটো জিনিস রাখলেই হবে। অর্থাৎ যাদের নাম দু হাজার পঁচিশ এবং দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে ছিল তাদের শুধু ভোটার লিস্টটা এবং এক কপি রঙিন ছবি রাখলেই হবে। এবার দুই নম্বরে আসবো যাদের জন্ম এক সাত উনিশশো সপ্তাশি আগে ও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কি রাখতে হবে? তাদের রাখতে হবে বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি, অর্থাৎ যে ক্যান্ডিডেট আছে এই সালের মধ্যে জন্ম, তাদের জন্ম তাদের কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট রাখতে হবে বাবা মায়ের। নিজের একটি জরুরি কাগজ, অর্থাৎ সেটা বার্থ সার্টিফিকেট হতে পারে বা মাধ্যমিকের অ্যাডমিট হতে পারে, এবং একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি রাখতে হবে। এবার আমরা চলে আসবো পরের বিষয়টি দেখব তিন নাম্বার। তিন নাম্বার এখানে বলা হয়েছে যাদের জন্ম এক সাত উনিশশো সপ্তাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কি রাখতে হবে? বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ অর্থাৎ বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট এবং একটি রঙিন পাসপোর্ট সাইজ ফটো। চার নম্বরে আসবো যাদের জন্ম দুই বারো দু হাজার চারের পরে, তাদের কি করতে হবে? দু হাজার চারের পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ যেমন বার্থ সার্টিফিকেট অ্যাডমিট হতে পারে বা আদার্স কোনো ডকুমেন্টস, এবং একটি রঙিন পাসপোর্ট সাইজ ফটো। এই হচ্ছে চার ধরনের ক্যাটাগরি আপনাদেরকে বললাম, যাদের দু হাজার দুই সালের আগে জন্ম, যাদের মিডিয়াম টাইপের জন্ম এবং যাদের দু হাজার চারের পরে জন্ম। ঠিক আছে, এইবার চলে আসবো যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলোর কথা বলা হয়েছে সের মধ্যে কী কী ডকুমেন্টস পড়ছে দেখে নিন। Documents list, pension payment order, যদি সরকারি চাকরি করে থাকেন পেনশন পেমেন্ট অর্ডার থাকবে, বার্থ সার্টিফিকেট যদি থাকে, পাসপোর্ট Indian passport, board certificate অর্থাৎ স্কুলের সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিকের যে সার্টিফিকেট সে সার্টিফিকেট, পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট স্থানীয় বাসিন্দার প্রমাণপত্র, ওবিসি এসটি এসসি অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যদি আপনাদের থাকে সেইটা। তো এখানে ছখানা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনাদের থাকে তাহলে আপনারা সঙ্গে রাখবেন, যে কোনো একটি ডকুমেন্টস থাকলেই হবে। তো এই হচ্ছে ডিটেলস বিষয়, এই সমস্ত ডকুমেন্টসগুলো রাখুন সঙ্গে, কারণ চার তারিখ থেকে শুরু হচ্ছে, তখন কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে শো করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, আর এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।